বান্ধবীদের সাথে কাটানো কিছু মুহূর্তও কিন্তু জাস্ট অসম হয়ে থাকে, তাই না? জাস্ট ফাটাফাটি অসম। কী বলো তো একটা জিনিস, বন্ধু বান্ধব, ঘোরাফেরা, তাদের সাথে গল্প করা, আড্ডা দেওয়া, কোনো জায়গায় ঘুরতে যাওয়া, সেটা সবাই পায় না, ঠিক আছে? কিন্তু তাদের সাথে কিছু মুহূর্ত গল্পের, কিছু মুহূর্ত ফোনে গল্প বা কিছু মুহূর্ত তাদের সাথে দেখা হয়ে সেই মুহূর্তটা গল্পে একটু গল্প হলো, তাদের সাথে কথা হলো, সেই সময়টুকুও অনেকটা থাকে, তাই না? আর আবার কোনো কোনো বন্ধুত্ব এরকমও হয় যে হঠাৎ হঠাৎ করে তারা কথা বন্ধ করে দেয়, কোনো কারণ ছাড়াই তারা কথা বন্ধ করে দেয়। তো সেই সমস্ত বন্ধু বান্ধবীদের জন্য দেখবে কষ্টটা অতটা লাগে না, কারণ কোনো কিছু ছাড়াই তারা ফট করে কথা বন্ধ করে দেয়, এরকম অনেক অনেক থাকে, ঠিক আছে? আবার কিছু কিছু বান্ধবী এরকমও থাকে যারা একটা বান্ধবীর জন্য অনেক কিছু করে, অনেক ভালো কিছু করে, এরকম বান্ধবী থাকে। আর সেই সমস্ত বান্ধবীদের হাতটা ছেড়ে গেলে না, কারোর সাথে কথা না হলে না, তখন যেন মনে হয় যে জীবনে কোনো একটা জিনিস ফাঁকা রয়েছে, কোনো একটা জিনিস অসম্পূর্ণ রয়েছে। আবার তাদের সাথে যখন কথা হয়, গল্প হয়, ফোন হয়, তখন মনে হয় সেই ফাঁকা জায়গাটা পূর্ণ হয়ে গেছে, আনন্দটা আবার মনে হয় লাইফে ফিরে এসছে। বোঝাতে পারলাম কথাটা? জানি না, কমেন্ট করো।